ধীরে রাঁধে ধীরে খায়, তবে খাওয়ার মজা পায়। রান্না ও খাওয়ার ক্ষেত্রে কখনো তাড়াতাড়ি করতে নেই। খেতে না জানলে মরে, বসতে না জানলে সরে। খাওয়া এবং বসা দুটো কাজই সাবধানে করা উচিত। মুড়ি আর ভুঁড়ি সকল রোগের গুড়ি। মুড়ি খেলে আর পেটে ভুঁড়ি থাকলে নানা রোগ হয়। তেল তামাকে পিত্তনাশ, যদি হয় তা বারো মাস। সারা বছর তেল জাতীয় জিনিস ও তামাক সেবন করলে পিত্তের নানা ক্ষতি হয়। প্রভাতকালে উঠে যে খাবে ঠান্ডা জল, তার ঘরে বৈদ্য যাবে না কোনো কাল। ভোরবেলা খালি পেটে ঠান্ডা জল পান অত্যন্ত উপকারী। হাগা আটকায় গাদা, মুত আটকায় শাহজাদা। সময় মতো বাহ্যত্যাগ না করা খারাপ, তবে সামান্য বিলম্বে মূত্রত্যাগ উপকারী, তবে বেশি বিলম্ব ক্ষতিকর। যে দিনে একবার হাগে সে যোগী, যে দুইবার হাগে সে ভোগী, যে তিনবার হাগে সে রোগী। যোগী দিনে একবার, ভোগী দিনে দুইবার, আর রোগী দিনে তিনবার মল ত্যাগ করে। খায় না খায় সকালে নায়, হয় না হয় দুবার যায়, তার করি কি বৈদ্যে খায়? সকালে খাওয়া হোক না হোক স্নান করা চাই, এবং যে দুবার বাহ্য বা মলত্যাগ করে তার শরীর সুস্থ থাকে। সকালে শোয় সকালে উঠে, তার করি না বৈদ্যে লুটে। যে তাড়াতাড়ি ঘুমায় এবং তাড়াতাড়ি উঠে তার স্বাস্থ্য, ধন ও সুখ বৃদ্ধি পায়। দধি দুগ্ধ করিয়া ভোগ, ঔষধ দিয়া খণ্ডাব রোগ। দধি দুগ্ধ ভোগ করলে শরীর সুস্থ থাকে।